প্রিয় চাকরি প্রত্যাশী, জামালপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের সম্পূর্ণ প্রশ্ন সমাধান এবং যেভাবে পড়লে বা যে বইটা পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয় জামালপুরের একটি প্রশ্ন সমাধান। তো এখানে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে এটা আপনাকে বুঝতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের পরীক্ষা কবে বা আপনারা কিভাবে পড়বেন সে সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাডভাইস ভিডিও আকারে আপনাদেরকে কিন্তু দিতে পারবো। তো দেখেন, শুদ্ধ বানান, অশুদ্ধ থেকে শুদ্ধ, মুমূর্ষ, স্বায়ত্তশাসন সহ বিভিন্ন ওয়ার্ড তারা দিয়ে রেখেছে। তারপর সন্ধি বিচ্ছেদ থেকে উচ্চারণ, কুলটা, পাবক, নিরোগ, এই যে কিছু সন্ধি বিচ্ছেদ এসেছে। তো আমাদের বই অসংখ্য মানুষ নিচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী থেকে বলছি। রাজশাহী থেকে দুই দিন আগে এই বইটা আমি অর্ডার দিয়েছিলাম। বইটা আজ আমি হাতে পেয়েছি। বইটা অনেক ভালো ও গোছানো। এটা স্বাস্থ্য সহকারী পদে চাকরির জন্য অনেক সুন্দর একটা বই।
স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমাদের এই বইটা থেকে প্রত্যেকটা জেলায় হুবহু প্রশ্ন কমন আসতেছে, তার প্রমাণ আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। এবং বাজারে প্রচলিত কোনো বইতে আপনি এই সমসাময়িক প্রশ্নগুলো পাবেন না এবং কেউ দেখাতে পারবে না যে তাদের বই থেকে হুবহু কমন আসতেছে। এবং কার্যালয় নড়াইলে অনুষ্ঠিত হওয়া একটি পরীক্ষার প্রশ্ন, যেখানে কিনা আমাদের বই থেকে হুবহু ম্যাথ কমন এসেছে এবং তার প্রমাণ আমরা দেখাচ্ছি। দেখেন এখানে কি চেয়েছে, X square plus one by X স্কোয়ারের মান কত। এবার এবার যদি আমরা রাজবাড়ির প্রশ্নটা দেখি, সেখানেও বলেছে, এই যে দেখেন এটা হচ্ছে রাজবাড়ির প্রশ্ন, এখানেও বলেছে X square plus one by X স্কোয়ারের মান কত, তার মানে প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। এবং আপনি যদি আমাদের বইয়ের তিনশো সতেরো নম্বর পেজের মাত্র দুই নম্বর ম্যাথটা দেখেন, তাহলে কিন্তু দেখবেন একদম সেম ম্যাথ, শুধু এর জায়গায় এক্স। এবং প্রত্যেকটা জেলার সিভিল সার্জন কার্যালয়ে একদম বাংলা ব্যাকরণ থেকে শুরু করে ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, তারপর ম্যাথমেটিক্স, প্রত্যেকটা টপিক আমাদের বই থেকে আসতেছে। আপনারা ইতিমধ্যে যারা আমাদের বই সংগ্রহ করেছেন, এই প্রশ্ন সমাধানটা দেখে আপনি আমাদের বইটা মিলিয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে প্রত্যেকটা প্রশ্ন হুবহু প্রশ্ন কমন এসেছে আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক বাংলা ব্যাকরণ সাজেশান থেকে। তো ব্যাস বাক্য থেকে সমাস নির্ণয়, কোনটা কোন সমাস হবে এবং সেটার মানে কি, এগুলো কিন্তু লিখিত পরীক্ষায় আসে। এবং দেখেন, আপনি যদি স্বাস্থ্য সহকারী অথবা ভূমি জরিপ অধিদপ্তর বা কাস্টমসে আবেদন করে থাকেন, অবশ্যই আমাদের বইগুলা সংগ্রহ করবেন, কারণ আমাদের বইতে আমরা এমনভাবে প্রিপারেশান দিয়ে রেখেছি যে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা পরীক্ষায় খুব ভালো প্রস্তুতি আপনার কিন্তু হয়ে যাবে। এবং এই যে স্বাস্থ্য সেবায় কমিউনিটি ক্লিনিকের গুরুত্ব বলেন বা অন্যান্য যে সকল টপিক বলেন, সমসাময়িক বিভিন্ন জেলার প্রশ্ন, আপনার নড়াইলের প্রশ্ন, রাজবাড়ির প্রশ্ন, মাগুরার প্রশ্ন, এই জামালপুরের প্রশ্ন হুবহু আমাদের বই থেকে কমন এসেছে। এবং আমাদের বইটা অর্ডার করার জন্য অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করবেন।
আর আমাদের এই বইটা যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে টোটাল চারশো টাকা পড়বে। মাত্র একশো টাকা এখন পাঠাবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। তবে বইটা যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা এখন পাঠাবেন, বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। ভাই রেগুলার কমপক্ষে ষাট থেকে সত্তর জন মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে এবং যত মানুষ ফোন দেয় তারা বই অর্ডার করার জন্যই ফোন দেয়। এজন্য বলবো অবশ্যই একটু ধৈর্য ধরবেন। অনেক সময় ফোন রিসিভ না হলে একটা এস এম এস করবেন যে ভাই স্বাস্থ্য সহকারী বইটা দরকার, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু কল ব্যাক করা হবে। তো ইংরেজি অংশ থেকে দেখছেন যে সকল টপিক থেকে প্রশ্ন আসতেছে, সামনে আপনাদের যাদের পরীক্ষা আছে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর সহ ফেনী, তারপর নেত্রকোনা, নরসিংদী, বিভিন্ন জেলায় আপনাদের সামনে পরীক্ষা আছে, আপনারা এই টপিকগুলো এখন থেকেই ক্লিয়ার করে ফেলেন। কারণ জামালপুরে যারা আমাদের বই নিয়েছিল, যারা আমাদের দিক নির্দেশনা মেনে আমাদের ভিডিও দেখে পরীক্ষা দিয়েছে, প্রিপারেশান নিয়েছে, অসংখ্য মানুষ তারা কিন্তু পরীক্ষায় পাশ করবে এবং অসংখ্য মানুষ তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে ভাই পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো অবশ্যই এই যে কিছু ট্রান্সলেশন আসে, যেমন অতি লোভে তাঁতি নষ্ট, গ্রাফসল লুসল, তারপর আমি লোকটিকে আসতে দেখলাম, I saw the man coming, এরপর make sentence with the following words, মানে একটি ওয়ার্ড দেওয়া থাকবে, এটার বাংলা অর্থ বলবেন এবং একটা মিনিং আপনি বানাবেন। যেমন ব্লু ব্লাড, অভিজাত বংশীয়, he is proud of his blue blood, মানে সে অভিজাত বংশীয় দেখে সে একটু অহংকার করে বা গৌরব করে। সিক্স সেন্স, ষষ্ঠ ইন্দ্রিয়। তারপর ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। এ ধরনের ইংরেজি যে সকল অংশ থেকে প্রশ্ন আসতেছে যে এগুলো কিন্তু ফ্রেজ বা ফ্রেজই বলা যায়, ফ্রেজ। তারপরে দেখেন ফলোয়িং বুকস, কে কোন কবি কি লিখেছে, ওয়ার অ্যান্ড পিস, এটা লিও টলস্টয়, বাংলাদেশের একটা টেলিফিল্ম দেখে এটা আমি আসলে শিখেছিলাম। এটা ফারহানের, ফারহান জো ফারহান আহমেদ জোভানের একটি ইয়ে ছিল, ওয়ার অ্যান্ড পিস একটা টেলিফিল্ম থেকে শিখেছিলাম। তো সব কিছু থেকেই কিন্তু শেখার অনেক কিছু আছে, তাই অবশ্যই জ্ঞান আহরণ করবেন এবং Hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন, কারণ এই মুহূর্তে অসংখ্য সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে আর এই বছরে আরও অনেক অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। এসএসসি ইন্টারমিডিয়েট পাশের অসংখ্য পদ খালি রয়েছে, তাই বলবো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এখনও আমাদের কাছ থেকে বই সংগ্রহ না করলে বই সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।